ভেঙে দেখা যায় একদম পড়ে গেছে একেবারে মাটির থেকে, উঠে গেছে বৃষ্টি। এটা কোনো কথা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে, প্রায় অনেক দিন পরে, কারণ অনেক সমস্যা দিতেছে তো সেগুলোর জন্য আর কি ভিডিও এইসব করা হয় না। এখানে মূলত আর কি আমাদের যে আর কি এমনি একটা জানলা ছিল, তো সেটা ভেঙে পড়ে গেছে এই যে বৃষ্টিতে আর কি। দেখেন মাটির ভিতরে পানি যাইতে যাইতে নরম হয়ে পড়ে গেছে খুলে। এটা এখন আর উঠানো যাবে না, টানা 2-3 দিন ধরে টানা বৃষ্টি হইতেছে সেই জন্য। মাটির ভিতরে পানি আর পানি, দেখেন মাটি একদম নরম হয়ে গেছে, এর ভিতরে শুধু পানি। এই বালুর ভিতরে পানি যাইতে যাইতে যেগুলো জমা হয়েছে সব পানি এই তলে গেছে, তো সেটার জন্য আর কি নরম হয়ে পড়ে গেছে। এই বৃষ্টি পাইলে অন্য গাছ হোক বা না হোক, এই দেখেন আলুর শাক এগুলো এমনিতেও হয়, প্রচুর বৃষ্টি হইব আর কি। বৃষ্টি থাক বা না থাকে এগুলা মরতো না। কতগুলা দেখেন উঠায় শেষ করে দিতে তাও আছে। বৃষ্টি মূলত টানাই পড়তেছে, এখন একটু কম। এগুলো ঘরে পানি ছিল না, বৃষ্টি আবার পানি হইতেছে। বোর্ড একটা ভিজতে ভিজতে শেষ। নিচে দেখেন এদিক দিয়ে হাঁটতেছে আপনার, এদিক দিয়ে হাঁটা একদম পানি বৃষ্টি আর কি পড়তে পড়তে কেমন সবুজ হয়ে যাইতেছে, পিছলা। আমি গতকাল স্লিপ এক আর কি জুতা স্লিপ কেটে পড়তে ধরছিলাম, এই জায়গাটায় স্লিপ কাটছিল।
তো ভিডিও মূলত করা হইতেছে না, কারণ এমনি কলেজে তেমন আর কি এখন যাই না, কারণ পরীক্ষা দিয়েছিলাম তো শেষবার, তো দেওয়ার পরে বন্ধ হয়েছিল, ঈদের পরে আর তেমন যাইনি। আর বৃষ্টি হিসেবে যাওয়া হয় না। আর বৃষ্টি এই কয়দিন ধরে করবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টি হইতেছে টানা, কিভাবে কি করবো, তো সেই জন্য আর কিছু করা হয় নাই। তাছাড়া আপনার চাকরি খুঁজতেছি, তো সেটার জন্যই এখন ভিডিও এসব করতেছি না, বা মন মেজাজ ভালো নেই, এখন অনেকটা অবস্থা খারাপ এখন, তো সেই জন্যই অনেক চিন্তা ভাবনা, এগুলোর জন্য ভিডিও এসব করা হয় না। খুঁজতেছি আল্লাহ লাগবে দেখি কিছু একটা পাই কিনা, আর পাইলেও হয়তো রেগুলার আর হতে পারবো না, কারণ টেনশনে এইগুলা চিন্তা ভাবনা আর ভালো লাগে না, কি করব না করব, তো অনেক সবকিছু আর কি মিলিয়েই তেমন ভিডিও আর কি করা হইতাছে না, করতে পারতেছি না। আর যদি একটা কিছু পেয়ে যাই তখনও তার রেগুলার হইতে পারবো না, এমনি থাকবো আপনাদের মাঝে যতটুকু যা পারি শেয়ার করবো, কিন্তু রেগুলার আর পারবো না। আর আগের থেকেও তো এখন আর রেগুলার নাই, দেখেন কি অবস্থা গেছে, অনেক দিন হয়ে গেছে, শেষবার ঈদের পরে একটা ভিডিও দিছিলাম শুধু, তো তাছাড়া আর দেওয়া হয়নি। যে যেমন আপনার কিছু রান্না করছিলাম না, তো সেটার পর আর কিছু করা হয়নি। আর মন মেজাজও ভালো না, তো মনে শান্তি না থাকলে তার কোনো কিছু ভাবে হয় না জানেন, তো সব কিছু মিলিয়ে আর কি হয় না। তো দেখা যাক কতটুকু কীভাবে যেতে পারি। তো দোয়া করেন আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন আর দোয়া করবেন, আর দোয়া করেন যাতে ভালো কিছু একটা হয়, দিন যাতে সামনে আরো ভালো হয়। তো দেখায় আজকে মূলত যা শুরু করলাম যখন, তো দেখতে থাকেন কতটুকু কি আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। তো এখন আপাতত বৃষ্টি তেমন নাই, কিন্তু কখন আবার নামে তারও তো ঠিক নেই, বলা যায় না। আর এখানে আপনার এই যে মশারি টানিয়ে রাখছি দুপুরেও, কারণ একটু শুয়ে থাকলে মশারির ভিতরেই শুয়ে থাকি, কারণ যে মশা, প্রচুর মশা, তো মশার জন্য শুয়ে থাকা যায় না বাইরে, তো সেই জন্য আর কি মশারি আজকে এভাবেই আছে। তো এই দেখুন এখানে আপনার সিদ্ধ করা কাঁঠাল, কি কাঁচা কাঁঠালই সিদ্ধ করছে, এক করে সিদ্ধ করছে। আর ওই যে এখানেও আছে কাঁচা কাঁঠাল, তো এগুলো সিদ্ধ করে আর কি পানি জুড়ে ফেলাইতেছে। আর এগুলোর ভিতরে তো এখনো পানি আছেই, তো এগুলা ভালোভাবে পানি পড়ুক এখান থেকে, তারপরে আবার এগুলো দিব। দেখেন বিচি সহ আছে, এমনি প্রায় পাইকে যেত আর একদিন দুই দিন থাকলে। এই যে এগুলো হলো দেখতেছেন কাঁঠালের কোষ, আর এগুলো কাঁঠালের যে চামড়ার নিচে থাকে তো সেই অংশ।
এই কাঁঠাল, কাঁচা কাঁঠাল দিয়ে মূলত রান্না করবো। এই যে দেখেন আপনার গরুর গোস্ত আর কি রান্না করবো কাঁচা কাঁঠাল দিয়ে। তো সেটা এখানে বসাইছে, কিন্তু গ্যাস কম তো সেই জন্য আস্তে আস্তে এখন গরুর গোস্তটা হইতে দেরি লাগবো। অনেকটাই কম আগুন, দেখেন কত লাগে সেটাও বলা যায় না। মশলা এসব উপরে দিয়ে রাখছে, পরে নাড়া দিব, আপাতত একটু হোক ভালোভাবে তখন নাড়া দিব, তো সেই জন্য একটু হইতে থাকে এটা। তো তারপরে কাঁঠালও সিদ্ধ করা আছে।
বাইরে চুলা বন্ধ নাম দেখে
A few moments later.
এই দেখুন মশলা সব মিক্স হয়ে গেছে আস্তে আস্তে, আরো অনেকক্ষণ আধা ঘন্টার মতো হইলো। তার কাঁঠালও নিয়ে রেডি, তো কাঁঠাল এখন দিয়ে দিব আস্তে আস্তে। এগুলো কি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিল না কেন?
হ্যাঁ, খাইতে হই লবণ দিয়ে সিদ্ধ করে খাই তো কাঁঠাল, কাঁচা কাঁঠাল বুঝছে না?
খালি লবণই না অন্য কিছু আরো?
লবণ আর কিচ্ছু না, তরকারি রান্ধিম অন্য কিছু দিম কে? ডাকে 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 পরে নাড়া দিই, পরে নাড়
কেন তো নাড়াই দেন দাও না। এই দেখুন হালকা মাঝখানে একটু নাড়া দিছিল, সেই জন্য আপনার এরকম একটু মিক্স হয়েছে। গ্যাস আস্তে আস্তে যতক্ষণ তার সময় লাগলো হয়ে গেল। দেখেন তরকারি কমপ্লিট হওয়া। গরুর গোস্ত দিয়ে আপনার কাঁঠাল দিয়ে গরুর গোস্ত।
এই দেখুন খেতে বসলাম। তো আপাতত আমি দুপুরে এখনো খাইনি ভাত, কারণ তেমন তরকারি কিছু ছিল না। কারণ সকালে আপনার আলু ভাজি ছিল, তো সেটা দিয়ে খেয়ে ফেলছি তখন। তো আলু ভাজি একটু নাই, সব শেষ। তো সেই জন্য এখন তরকারি যে অপেক্ষায় ছিলাম, তো প্রায় আপনার বিকাল আসরের সময় হয়ে গেছে। তখন খাই, খিদা লাগছে, ভাতও খাই আর কাঁঠালের তরকারি খেয়ে দেখি কেমন হয়েছে, আপনারাও জানতে পারবেন। এখন পুরো আলুর মতো মনে হয় যে গাছের কেমন একটা আলু থাকে, তো সেই আলুর মতো ভিন্ন ধর্মী আর কি একটা আলুর মতো মূলত বেশি, তো ভিন্ন একটা আর কি আলুর মতো, কিন্তু এমনি মজা আছে, ভালো, এমনি ভালো হয়েছে, খারাপ না। কাঁঠাল দিয়ে মূলত যে কোনো কিছু রান্না করা যায়, কিন্তু আপনার গরুর গোস্ত বা মুরগি এইসব দিয়ে আর কি রান্না করলে একটু বেশি ভালো লাগে আর কি, মজা হয় তরকারিটা। দেখেন কাঁঠাল মনে হয় ডাইরেক্ট আলু একটা, স্বাদও ঠিক ওই যে গাছের অন্যরকম আলুগুলো আছে না, আপনারা জানেনই তো, সেই আলুগুলোর মতোই লাগে আর কি। আর ঢাকা শহর তো আপনার হরহামেশা এরকম কাঁচা কাঁঠাল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
তো কাঁঠালের তরকারিটা মূলত ভালো হয়েছে, খারাপ না, অনেক মজা হয়েছে। তো আপনারাও যারা খাইছেন কাঁঠালের তরকারি তারা তো জানেন মজা হয়, ভালো লাগে। আর যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে একবার দেখবেন, গরু গোস্ত বা মুরগি যেটা দিয়ে রান্না করেন তো ভালো লাগবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।